তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে মানে ব্লেডটা কিভাবে চালাবো, দাড়ি কাটার সময় আমি ব্লেডটা কতটা অ্যাঙ্গেলে রাখবো। তো সেই বিষয়ে আজকে অনেক কিছু আলোচনা করব, দাড়ি Clean Shave কিভাবে করবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। যদি আপনি ব্লেডটা ঠিকমতো চালাতে পারছেন না, ঠিক আছে, আজকে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়েছি shaving টা কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক। আর গাইস, যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই ভিডিও লাইক কমেন্ট করে দেবেন গাইস। তো চলুন শুরু করা যাক। তো গাইস, আমি shaving করার সময় কিন্তু আগে দাড়িটাকে একটু নরম করে নেই, ঠিক আছে। ফর্ম দিয়ে যেহেতু shaving টা হবে, তো হালকা আগে নরম করে নিতে হবে। ক্লিনজিং মিল্ক বা যে কোনো কিছু দিয়ে আপনি কিন্তু দাড়িটাকে আগে নরম করে নেবেন, তারপরে কিন্তু আমাকে ফর্মটা লাগাতে হবে। তো আমি এখানে ফর্ম ব্যবহার করব। দেখুন, সুন্দর করে ফর্মটা অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই দাড়িটাকে নরম করে নিলে কিন্তু ক্লায়েন্ট কিন্তু ব্যথা পাবে না, ঠিক আছে। আপনার দাড়িটা কাটতে কিন্তু সুবিধা হবে, মজা পাবেন দাড়িটা কেটে। তো গাইস, আমি এই শাটার খুঁড়ে আমি লাগাবো ব্লেডটা। ব্লেডটা কিন্তু সুন্দর করে দেখে লাগাতে হবে যেন লেভেলটা ঠিক থাকে, ঠিক আছে। আর দেখুন, আমি এই যে খুঁটটা আমি কিভাবে ধরেছি দেখুন, এই যে এইখানে যাবে, আর এই আঙ্গুলটা আমার এইখানে থাকবে, এটা আমার সাপোর্ট হিসেবে থাকবে, ঠিক আছে। এই যে আগে আমি এইদিকে টেনে নেব, চিপটা আমি এই জায়গা থেকে রাখবো, মিডিয়াম রাখবো। তো দেখুন, আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আমি খুঁটটা চালাচ্ছি। এটা যখন আপনারা অঙ্ক করেছিলেন যে একটা চাঁদা ছিল, চাঁদাটার যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল থাকে, সেই অ্যাঙ্গেলে কিন্তু আপনাকে চালাতে হবে। যদি 90 ডিগ্রিতে চালান তাহলে কিন্তু কাস্টমার ব্যথা পাবে, আর যদি বেশি বেশি করে মানে অ্যাঙ্গেল করে নেন তাহলে কিন্তু দাড়িটা কাটবে না, সেলকে চলে যাবে। তো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু কাটতে হবে। আর এই আঙ্গুলটা দিয়ে টেনে টেনে কাটতে হবে দাড়িটা। দেখুন, এই দেখুন, দেখুন এই দাড়িটার ভাঁজটা কিন্তু এই দিকে রয়েছে, তো আমাকে এই দিকে টানতে হবে। দাড়ির ভাঁজ দেখে কিন্তু আপনাকে দাড়িটা টানতে হবে, তবে কিন্তু কাস্টমারের ব্যথা লাগবে না। তো দেখুন, এই জায়গাটা মোষটা একটু লম্বা থাকবে, তাই আমি এই দিকে হালকা টেনে দেবো।
এই জায়গাটা আমি এই দিক থেকে টানবো এই পর্যন্ত, ঠিক আছে। তারপরে আমাকে দেখুন এই জায়গাটা একদম নিচের দিকে টানতে হবে। কারো কারো কিন্তু উল্টো দিকে থাকে, তাদের কিন্তু এই দিকে টানতে হয়। তো আমাকে এই দিকে, এই দাড়িটা এই দিকে টানতে হবে। দেখুন আমার এই আঙ্গুল দিয়ে কিন্তু আমি এটা টেনে নিয়েছি, টেনে নিয়ে কিন্তু আমি খুরটা চালাচ্ছি। তো অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন আর অবশ্যই দাড়িটা টানার পরে একটা এইরকম করে টান দেবেন, তাতে কি হবে, যদি কাস্টমার একটু ব্যথাও পায় তাহলে কিন্তু সেই জায়গাটা রিল্যাক্স হয়ে যাবে। দেখুন এই সাইডে আমি এই দিক থেকেও কাটতে পারি, ওই দিকে গিয়েও কিন্তু কাটতে পারি। তো আমি এই দিক থেকেই কাটবো। দেখুন কিভাবে ধরেছি খুরটা, একদম লম্বা লম্বা করে ধরে এই যে দাগ লাইনটা আমার মনে রাখতে হবে যে ওই দিকে কোথা থেকে রাখছি, সেই অনুযায়ী কিন্তু এইদিকেও খুরটা এখানে লাগাবো। দেখুন লাগিয়ে হালকা আগে জায়গাটা বানিয়ে নেব। তো আমার জায়গাটা বানানোর পরে এই দিক থেকে আমি খুরটা দেখুন এখন ঘুরিয়ে নিয়েছি, এইভাবে ধরেছি। ধরার পরে এখান থেকে লাগিয়ে আমাকে ডাইরেক্ট এই দেখুন ডাইরেক্ট এইদিকে টেনে দিতে হবে। দেখুন এই জায়গাটা আমার ক্লিয়ার। এই জায়গাটা আমার নিচের দিকে টানতে হবে, এইখানে মানে চাপ দিয়ে এই দিকে টানতে হবে। দেখুন খুরটা আমি কিভাবে ধরেছি, এই যে এইভাবে ধরে চালাতে হবে, 45 ডিগ্রিতেই চলবে। খুর কিন্তু সবসময় 45 ডিগ্রিতেই থাকবে। দেখুন এই জায়গাটা আমি এই দিকেও টানতে পারি, এই দিকেও টানতে পারি। তো আমি এই দিকে টানবো, তাতে ক্লিয়ারটা বেশি আসবে। দেখুন খুরটা আমি কিভাবে ধরেছি, এই জায়গাতে কিভাবে ধরে টানতেছি। অবশ্যই ধ্যান রাখতে হবে যে আমি খুরটা কিভাবে ধরতেছি আর কিভাবে চালাচ্ছি। এই জায়গাতে আমি এইভাবে টেনে ধরে নিচের দিকে একদম টেনে দেবো। দেখুন ক্লিয়ার, এই যে এইভাবে একটু টেনে দেবেন। দেখুন এই জায়গাটা আমাকে ডাইরেক্ট এইদিকে টেনে দিতে হবে। কারো কারো জায়গায় এই জায়গায় কিন্তু পাক থাকে, সেখানে এইদিকে টানতে হয়, এইদিকেও টানতে হয়। তো এখানে পাক নেই, তো ডাইরেক্ট আমি টেনে দেবো। দেখুন খুরটা ধরার স্টাইলটা এইভাবে ধরে দেখুন। আর দেখুন গাইস আমার চিপের কিন্তু এই জায়গাতে চুলগুলো রয়ে গেছে, কারণ আমি কিন্তু জিরো কাটিং দিয়েছি। এটাকে আমি জিরো দিয়ে স্লোপিং করে দেবো, ঠিক আছে, ওটা পরে করে দেবো।
দেখুন এই জায়গাটা কিন্তু একটু মানে গর্ত টাইপের রয়েছে, তো উপরেরটা আমাকে এদিকে একটু টেনে দিতে হবে। এদিকে ক্লিয়ার করার পরে আমি এই দিকে যাব, পিছনের দিকে। পিছনের দিকে গিয়ে যখন খুরটা কিভাবে ধরেছি, ধরার পরে এইখানে খুরটা লাগিয়ে একদম উপরের দিকে তুলতে হবে। তো দেখুন আমার কিন্তু এটা ক্লিয়ার। এই জায়গাতে হালকা মেরে দিতে হবে এই দুই সাইডে। তো দেখুন আমার কিন্তু shaving টা কমপ্লিট। এখন আমাকে মোচটা বানাতে হবে। দেখুন সর্বপ্রথম গাইস আমার কাজ থাকবে এই সামনার চুলগুলোকে কাটা। তো গাইস আপনারা এখানে কেসি দিয়েও কাটতে পারেন, তো আমি মেশিন ব্যবহার করব। এই যে মেশিন এইভাবে ধরবো আমি, মেশিনটা ধরে কিন্তু দেখুন হালকা করে কেটে দেবো। এরপরে গাইস আমাকে সাইজটা করে নিতে হবে, উপরের দিকে হালকা করে টেনে দিতে হবে। দেখুন চিরুনি এটা হাতে নিয়ে নেবেন, এই দিক থেকে হালকা টেনে দেবো। দেখুন তো গাইস যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিও লাইক কমেন্ট করে দেবেন। এই বাড়তিটা আমি এদিকে কেটে দেবো। কেটে দেওয়ার পর চুলটাকে এদিকে টেনে নিয়ে ভিতর থেকে এই জায়গাটা সাফ করে দেবো। সাফ করে দেওয়ার পরে এই যে ঠোঁটের এই জায়গাটাতে আমি হালকা হালকা করে ব্লেডটা চালিয়ে দেব। দেখুন তো মোচটাকে আমাকে হালকা ছোট করতে হবে। চিরুনিটা এইভাবে ঢুকিয়ে হালকা হালকা করে কেটে দিতে হবে, আর এদিকে বাড়তি চুলটাকে এইভাবে কেটে দিতে হবে। দেখুন সেম ভাবে এই জায়গাটাও বানিয়ে দিতে হবে, আগে ছোট করে দেব চিরুনি ঢুকিয়ে।
Is selected.
দেখুন আমি কিভাবে করতেছি। মোষটাকে একটু আয়নার মধ্যে দেখে নেবেন, দেখে নিয়ে কোথায় গন্ডগোল রয়েছে সেই জায়গাটা ধরার চেষ্টা করবেন। তো দেখুন এটা কিন্তু আমার কমপ্লিট। এই জায়গাটা আমি জিরো করে দেবো। এখন আমার চিপটা বানিয়ে দিতে হবে, ব্যাস কমপ্লিট। তো এইভাবেই খুঁট চালাতে হবে গাইস। তো গাইস এভাবেই আপনাকে খুঁটটা চালাতে হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।